আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ শুক্রবার সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। নির্বাচন ও দেশ পুনর্গঠনের পরিকল্পনা জানালেন প্রধান উপদেষ্টা জাপানি সংবাদ মাধ্যমকে। বত্রিশ নম্বর ও আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘরে হামলায় পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্টে যোগ দিলেন ফখরুল, খসরু ও জাইমা। অভিনেত্রী শাওন ও সাবাকে ছেড়ে দিয়েছে ডিবি। চিটাগাংকে হারিয়ে বরিশালের টানা দ্বিতীয় শিরোপা। ট্রাম্পের নিষেধাজ্ঞা আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। এবারে আজকের বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
জাপানি সংবাদ মাধ্যম এনএইচকে তে একটি সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়ের পাশাপাশি দেশ পুনর্গঠনের নানান পরিকল্পনা সম্পর্কে খোলামেলা কথা বলেছেন তিনি। এনএইচকে এর প্রতিবেদন মতে গত বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাজধানী ঢাকায় সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে তিনি জানান, দেশ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আরও শক্তিশালী হয় সেটা নিশ্চিত করতে চান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, যে পরিস্থিতিতে আমরা ক্ষমতায় এসেছি সেই বিবেচনায় আমি মনে করি আমরা অন্তর্বর্তী সরকার অনেক দূর এগিয়েছি, কারণ তখন সমাজ, অর্থনীতি, রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবকিছু একটা বিধ্বস্ত ছিল। এরপর নির্বাচন নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, একটি গণতান্ত্রিক দেশ হয়ে উঠতে হলে নির্বাচন অপরিহার্য পদক্ষেপ। চলতি বছরের শেষ দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে তিনি জানান। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে বা যে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দিবাগত রাত একটায় প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকে পেজে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এছাড়াও প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে বলে জানা গেছে।
টেলিগ্রাফের অনলাইন সংস্কারের প্রতিবেদনে উল্লেখ করা হয়, ভারতীয় নিরাপত্তা সংস্থার একাধিক সূত্র এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সূত্র মতে বুলডোজার দিয়ে ধ্বংস করতে পরিকল্পনা করছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। গতরাতে দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংসের সাথে সাথে বাংলাদেশে আওয়ামী নেতাদের বাড়িতে আক্রমণের ঢেউ পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর পদচিহ্ন বহন করে, যা শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে প্রতিবেশী দেশে তার নেটওয়ার্ক বিস্তৃত করেছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। ধানমন্ডির বত্রিশ নম্বরের ঘটনায় ভারতের তীব্র নিন্দা। বাংলাদেশের রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বৃহস্পতিবার ভারত সরকার বিবৃতি দিয়েছে। সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়ালকে উদ্ধৃত দিয়ে বিবৃতিতে বলা হয়েছে, শেখ মুজিবুর রহমান যিনি দখলদার বাহিনী ও নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বীরোচিত প্রতিরোধের মূর্ত প্রতীক ছিলেন, তার ঐতিহাসিক বাসভবনটি যেভাবে পাঁচ ফেব্রুয়ারি ধ্বংস করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক ও দুর্ভাগ্যজনক। সেই স্বাধীনতার সংগ্রাম বাংলার পরিচিতি ও গর্বকে লালন করেছিল, আর যারাই সেই লড়াইকে মর্যাদা দেন তারাই জানেন বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনটির কতটুকু গুরুত্ব। ভারতের আরেকটি বিবৃতিতে বলা হয়, এই হামলা ও ভাঙচুরের ঘটনা তীব্র নিন্দনীয়। ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে তলব করে এর আগে বাংলাদেশ সরকার তাকে যে বার্তা দিয়েছে সে ব্যাপারে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি বলে জানা গেছে। আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ব্যারিস্টার জাইমা রহমান। বৃহস্পতিবার সাত ফেব্রুয়ারি স্থানীয় সকাল সাতটায় ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাসভবন হোয়াইট হাউসে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন বলে বিএনপির অফিসিয়াল ফেসবুকে অনুষ্ঠানে অংশগ্রহণের ছবিসহ এ তথ্য প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি স্থানীয় সময় সকাল সাতটায় শুরু হয়ে সাত ঘন্টা ধরে চলে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা ক্ষমতা গ্রহণের একশো দিনের মধ্যে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মানে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এবং নৈশভোজের আয়োজন করা হয়।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
গোয়েন্দা কার্যালয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ শেষে অভিনেত্রী মেহের আফরোজ শাওন এবং অভিনেত্রী সোহানা সাবাকে ছেড়ে দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। ডিবি জানায়, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে দুজনকে ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তাদের নিজ নিজ পরিবারের জিম্মায় দেয়া হয়েছে। ডিসি তালেবুর রহমান জানান, ডিবি কার্যালয় থেকে মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে নিজ নিজ পরিবারের জিম্মায় ফেরত দেওয়া হয়। একুশে পদক পাচ্ছেন চোদ্দ জন বিশিষ্ট জনরা ও নারী ফুটবল দল। দেশে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য চোদ্দ জন বিশিষ্ট নাগরিক এবং বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলকে দু হাজার পঁচিশ সালের একুশে পদক দেওয়ার জন্য মনোনীত করেছে সরকার। বৃহস্পতিবার সংস্কৃতি মন্ত্রণালয় এ সিদ্ধান্ত জানিয়েছে। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী মনোনীতদের নাম প্রকাশ করেছেন। শিল্পকলায় চলচ্চিত্রে একুশে পদক পাচ্ছেন আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে উস্তাদ নিরুদ বরণ বড়ুয়া মরণোত্তর, ফেরদৌস আরা সঙ্গীতে, নাসির আলী মামুন আলোকচিত্রে, রুকিয়া সুলতানা চিত্রকলায়, সাংবাদিকতায় একুশে পদক পাচ্ছেন মাহফুজুল্লাহ মরণোত্তর ও সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান। সংস্কৃতি ও শিক্ষায় একুশে পদক পাচ্ছেন ডক্টর শহীদুল আলম, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর, ভাষা ও সাহিত্যে শহীদুল জহির মোহাম্মদ শহীদুল হক মরণোত্তর এবং গবেষণায় একুশে পদক পাচ্ছেন মইনুল হাসান। এছাড়া ক্রীড়ায় বাংলাদেশ নারী ফুটবল দলকে একুশে পদক দেয়া হবে। বিপিএল ফাইনালে বন্দরনগরীর দল চিটাগাং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা জিতেছে ফরচুন বরিশাল। শুক্রবার সাত ফেব্রুয়ারি বিপিএল এর ফাইনাল ম্যাচে চিটাগাং কিংসকে তিন উইকেটে হারিয়ে শিরোপা জিতে নিয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। শেষ বল পর্যন্ত উত্তেজনায় ঠাসা ফাইনালে ফরচুন বরিশাল অবশেষে জিতে নিল বিপিএল দুই হাজার পঁচিশের শিরোপা। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে একশো পঁচানব্বই রানের লক্ষ্যে তাড়া করতে নেমে শেষে ওভারের রোমাঞ্চে তিন বল হাতে রেখেই জয় ছিনিয়ে নেয় তামিম ইকবালের দল। এই জয়ে বিপিএলে সর্বোচ্চ রান তাড়া করে চ্যাম্পিয়ন হল ফরচুন বরিশাল। অধিনায়ক তামিম ইকবাল ও মুশফিকুর রহিম দলের জয়ে বড় ভূমিকা রাখেন।
ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের পরই এ ধরনের নিষেধাজ্ঞা এলো। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সূত্রে এ তথ্য জানিয়েছে রয়টার্স। গাজা উপত্যকায় গণহত্যার দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। আদালতের চোখে তিনি পলাতক। তাকে গ্রেফতারের সদস্য রাষ্ট্রগুলো আহ্বান জারি রেখেছেন আদালত। গ্রেফতারি পরোয়ানার এ তালিকায় আরও রয়েছেন নেতানিয়াহুর প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইউভ গ্যালান্ট ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতারা।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
এবারে একটি সুখ সংবাদ। সিলেটের স্বনামধন্য হোটেল রোজভিউর চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী আলহাজ মোহাম্মদ আহাদ উদ্দিন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজে জানাজা আজ সারের ইসলামিক সেন্টার এডেলস্টোন মসজিদে বাদ জুমা অনুষ্ঠিত হয়েছে। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল প্রায় তিরানব্বই বছর। মরহুমের নামাজে জানাজায় ইউকের বিভিন্ন এলাকা থেকে আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী ও মুসল্লিরা যোগ দেন। জানাজার নামাজ শেষে সারের মজলি কবরস্থানে তাঁকে দাফন করা হয়েছে। মরহুমের দেশের বাড়ি নবীগঞ্জ উপজেলার দিগলবাকে। তিনি দীর্ঘদিন ইউকে বসবাস করার পর প্রায় দুই যুগ ধরে তাদের পারিবারিক হোটেল ব্যবসা পরিচালনা ও সমাজের উন্নয়নের লক্ষ্যে তিনি দেশেই বেশি থাকতেন। মরহুম আহাদের ছেলে মঈনুদ্দিন লন্ডন ও দেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, রোজভিউর স্বত্বাধিকারী ও ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের ডিরেক্টর ও বিসিএর সাথে দীর্ঘদিন থেকে জড়িত থেকে ব্রিটেনের ব্যবসার ক্ষেত্রে অনেক অবদান রাখছেন। মরহুমের মৃত্যুতে সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ও অনলাইন টিভি ও এলবি টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ ও সমবেদনা জানানো হয়েছে। মরহুমের আত্মার মাগফেরাত কামনা করা হয়েছে। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।